সমাজসেবী, সাংবাদিক, এছাড়া একাধিক সংগঠনের দায়িত্বে রয়েছেন pranab kumar Devnath. তাকে দেখা গেল পাখিদেরকে খাবার জন্য দিচ্ছিলেন, এই উদ্দেশ্যটা কেন রয়েছে?
নমস্কার, আমি pranab kumar Devnath. অ্যাকচুয়ালি আমার বাড়ি তো raiganj শহর এলাকার আশেপাশেই। তো মাঝে মধ্যে যাই ওই স্টেশনের ওখানে গিয়ে বসি একটু নিরালায়। তো ওখানে দেখি যে এক ঝাঁক payra থাকে। পায়রাগুলো কার, কোথা থেকে আসে, কোথায় থাকে তা তো কিছুই জানি না। তো পায়রাগুলোকে দেখে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। তো প্রথম দিন যখন ওখানে একটু খাবার নিয়ে গেলাম, তো তখন দেখলাম যে পায়রাগুলো কাছে আসলো। আবার আমারই ভয় লাগছিল যে ওদের পায়ের যে নখের আবার কোনো রকম আঁচড় টাচড় লাগে কি না। তো দেখলাম যে না, এই পায়রাগুলো একেবারে সম্পূর্ণ আলাদা রকম ধরনের। খাবার দেওয়ার সাথে সাথেই ওরা ধীরে ধীরে কাছে আসলো, তারপরে হাতের মধ্যে বসে পড়ছিল, সেখান থেকে খাবার খাচ্ছিল।
খাবারটা কি দিয়েছিলেন আপনি?
খাবার দিয়েছিলাম এমনি সে ওই চাল ভাজা, মানে এক এক দিন এক এক রকমই আর কি। শুধু আমি না,
কি কি খেতে ভালোবাসে, কি মনে হলো কি খেতে বেশি ভালোবাসে?
ওরা একচু ওরা তো দেখি ওই চাল ভাজাটাই বেশি ভালোবাসে। শুধু আমি না, এরকম আরও অনেকেই আছে যারা ওই স্টেশন চত্বরে আসে, ওই চায়ের দোকানের ওখানে বসে, তারাও এই ধরনের খাবার দেয়। এটা সত্যিই খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা মানুষ যেরকম একের সাথে মানে অপরের যেরকম মানে হিংসা, দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি, এটা কীরকম যেন ব্যাপার। আর পায়রাদের মধ্যে দেখি একটা আলাদা রকম অনুভূতি, যে ওরা প্রথম দিন যখন ওখানে গেলাম খাবার দিতে, ওরা একদম কাছে ছুটে আসলো, হাতে বসলো, হাতে বসে খাচ্ছে, একটু পর পর এদিকে উড়ে যাচ্ছে, আবার উঠে এসে হাতে বসে। এটা সত্যি খুব ভালো লাগছে যে পায়রাদের ভিতরে মানে এতটা ভালোবাসা আর কি। ওদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
কি শিক্ষাটা?
শিক্ষা বলতে এটাই যে আমরা মানুষরা যেরকম ক্ষণিকের জন্য স্বার্থে ভালোবাসি, আবার দূরে চলে যাই, ওরা কিন্তু সেটা না। ওদের কাছে গেলেই ভালোবাসা দিলে ওরা কাছে ছুটে আসে, ওখানে গেলেই এরকম কাছে ছুটে আসে।
রাস্তা সংগঠনের একটা পদে রয়েছেন, কোন সংগঠনে রয়েছেন এবং কি কাজ করছেন? গোটা জেলা জুড়ে তো রাস্তা বেহাল, কেন আপনারা আন্দোলন নিচ্ছেন না?
উত্তর দিনাজপুর রাস্তা সংস্কার কমিটির সেক্রেটারির দায়িত্বে রয়েছি। তো বিষয়টা হলো,
এক তো আপনার সাংবাদিক, লেখালেখি চলছে এবং উদ্যোগটা কেন হচ্ছে, রাস্তা বেহাল কেন এত?
না, মাঝে মধ্যেই আমরা রাস্তা নিয়ে তুলে ধরছি। আগে যেমন রাস্তা কমিটি থেকে বিষয়গুলো তুলে ধরা হতো, এখন রিপোর্টিং লাইনে আছি, রিপোর্টিংয়ের মাধ্যমেও বিভিন্ন রাস্তা আমরা প্রায় দিনই তুলে ধরেছি, গতকালও আমরা তুলে ধরি। অ্যাকচুয়ালি জেলাতে বিভিন্ন রকম রাস্তাপাটে রাস্তাঘাটে যে দুর্দশা আছে, এটা অস্বীকার করার জায়গা নেই, এটা আমরা সবাই জানি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বিভিন্ন রকম পোস্টও দেখে থাকি, তো তারা আমাদের কমিটিতে যোগাযোগও করে।
তো আমরা যেগুলো পারছি সেগুলো আন্দোলন করে তুলে ধরছি এবং যারা শাসক দলে যারা রয়েছেন সেই সমস্ত জায়গাগুলোতে আমরা যোগাযোগ করছি। আমরা বলছি এই রাস্তাটা খারাপ আছে, ওই রাস্তাটা খারাপ আছে। তবে আমাদের কথা যে ওনারা রাখছেন না সেটা কিন্তু না, হ্যাঁ, যে কটা আমরা দাবি রেখেছি সব কটাই দাবি ওনারা রাখছে।
রাখছে।
এছাড়া আমাদের সামনে আরও কতগুলো রাস্তা আছে, সেগুলো আমরা একসাথে ওই লিখিতভাবে আমরা জেলা পরিষদে এবং ডিএম অফিসে আমরা জানাবো। আমরা চাইবো যেন প্রত্যেকটি রাস্তা যেন ঠিকঠাকভাবে মেরামত হয়, তাহলে প্রত্যেকটা মানুষের, সাধারণ মানুষ, ব্যবসায়ী, প্রত্যেক ধরনের মানুষেরই চলাফেরার ক্ষেত্রে খুব ভালো হবে।
আপনি কোথায় কাজ করেন? সাংবাদিক হিসাবে কোথায় কাজ করেন?
চ্যানেলের নাম হচ্ছে আরবঙ্গ সংবাদ।
এছাড়া আপনি কয়েকটি সংগঠন সঙ্গে যুক্ত রয়েছেন, কি কি কাজ করছেন সংগঠন হিসাবে?
যেমন ওই মুক্তির পথ raiganj এই সংগঠনের সভাপতির দায়িত্বে রয়েছি। এছাড়া আরও বেশ ব্লাড ক্যাম্পের কাজ করছি, তারপরে আপনার ওই বৃক্ষরোপণের কাজ করছি, তারপরে আপনার ওই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করছি।
কি কাজ সেখানে, কাজ কি?